রবীন্দ্র কাচারিবাড়িতে দর্শনার্থী প্রবেশ নিষেধাজ্ঞা প্রত্যাহার। সিরাজগঞ্জ শাহজাদপুরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারিবাড়ির অডিটোরিয়ামের ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে দর্শনার্থী প্রবেশে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। গত এগারোই জুন অনির্দিষ্টকালের জন্য দর্শনার্থী প্রবেশের নিষেধাজ্ঞা দেয় কর্তৃপক্ষ। তেরোই জুন শুক্রবার বেলা এগারোটার দিকে একজন দর্শনার্থীর হাতে প্রবেশ টিকিট তুলে দিয়ে সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম আনুষ্ঠানিকভাবে দর্শনার্থী প্রবেশের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন। তিনি বলেন, রবীন্দ্র কাচারিবাড়িতে কোনো প্রকার হামলার ঘটনা ঘটেনি, সম্পূর্ণ অক্ষত রয়েছে কাচারিবাড়ি। হামলা হয়েছে মূলত কাচারিবাড়ির পাশে রবীন্দ্র অডিটোরিয়াম, সেটাও কাচারিবাড়িকে টার্গেট করে নয়, বরং প্রবেশ টোকেন নিয়ে একজন প্রবাসী দর্শনার্থীর সঙ্গে কাচারি স্টাফদের ব্যক্তিগত অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে। কোনো মৌলবাদ বা কোনো রাজনৈতিক কারণ এখানে ঘটেনি বলে উল্লেখ করেন। সেই সঙ্গে রবীন্দ্র কাচারিবাড়ির আর কোনো নিরাপত্তার ঘাটতি নেই বলে উল্লেখ করে দর্শনার্থীর জন্য উন্মুক্ত করে দেন তিনি। এদিকে জেলা প্রশাসন নজরুল ইসলামের সঙ্গে কাচারিবাড়ি পরিদর্শন করেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উপপরিচালক প্রশাসক শেখ কামাল হোসেন, সিরাজগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, শাহজাদপুর উপজেলা নির্বাহী মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী কমিশনার মোহাম্মদ মুশফিকুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, উপজেলা জামাতের আমির অধ্যাপক মিজানুর রহমান, সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাজী শওকত সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক উপস্থিত ছিলেন।